আসসালামু আলাইকুম বন্ধুরা, যদি আপনি চিপসের ব্যবসা করে থাকেন, যদি আপনি চিন্তা করেন চিপসের একটি কারখানা করবেন, যদি মনে করেন এই ব্যবসাটি আপনি করবেন, তাহলে আপনার সর্বপ্রথম যে জিনিসটা জানা প্রয়োজন সেটা হচ্ছে আপনি আপনার চিপসগুলোকে কিভাবে বেশি দিন ভালো রাখতে পারবেন, কিভাবে বেশি দিন ভালো রেখে আপনি বাজারজাতকরণ করতে পারবেন। আজকে আমি বলবো আপনাদেরকে সেই বিষয়টি। মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের খুবই উপকার আসবে। চিপস ভালো থাকার মূল বিষয়টি হচ্ছে আপনার চিপস ভেজে যখন আপনি মিক্সার করবেন, মশলা মিক্সার করবেন, তার উপর নির্ভর করে আপনার চিপস কতদিন ভালো থাকবে। এখন আমরা অনেকেই কিন্তু চিপস ভাজিয়ে চিপসে মশলা মিক্সার করি, কিন্তু ভুল নিয়মে চিপসে মশলা মিক্সার করে থাকি, যার ফলে কিন্তু অনেক দিন যাবৎ আপনার চিপসগুলো ভালো থাকে না, খুব অল্প সময় আপনার চিপসগুলো টেনে যায়। চিপস ভালো রাখার মূল বিষয়টি হচ্ছে আপনার নাইট্রোজেন গ্যাস, সেটা যেহেতু আমাদের নেই, আমরা এখন চিপসগুলোকে কিভাবে ভালো রাখতে পারি, কিভাবে অনেক দিন পর্যন্ত ভালো রাখবো, সেই টেকনিকটা হচ্ছে আপনার চিপসে মশলা মিক্সারের ক্ষেত্রে। আপনি যে কোনো চিপস করেন, যে কোনো চিপস আপনি প্যাকেজিং করে ব্যবসা করেন, আপনি যদি এই নিয়মটা ফলো করেন তাহলে কিন্তু আশা করি আপনার এ চিপস অনেক দিন পর্যন্ত ভালো থাকবে ইনশাল্লাহ। আপনি যে কোনো বড় বড় কারখানা আছে যারা চিপসের ব্যবসা করে, যারা চিপস বিক্রি করে, তাদের কাছেও যদি আপনি এই পরামর্শটি করেন তারা একই কথা বলবে। বিষয়টি হচ্ছে আপনাকে এই সিক্রেট যে বিষয়টা সেটা কিন্তু কেউ বলবে না। আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি এই কারণেই যাতে আপনারা এই ব্যবসাটি করে এটা থেকে স্বাবলম্বী হতে পারেন, ভালো কিছু বের করতে পারেন। তো বন্ধুরা, কিভাবে আপনারা চিপসে মশলা মিক্সার করবেন আমি আপনাদেরকে বলে বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে শোনেন। আমি যেভাবে আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দেব আপনারা ঠিক ওইরকমভাবেই মিক্সার করতে চেষ্টা করবেন। তো বন্ধুরা, প্রথমে আপনারা চিপস ভাজবেন পাম অয়েল তেল অথবা সুপার তেল, এই দুইটার একটা তেল দিয়ে। সর্বপ্রথম চেষ্টা করবেন পাম অয়েল তেল দিয়ে ভাজার জন্য। আপনার চিপসগুলো যখন ভাজবেন, আপনি একসাথে পাঁচ কেজি ভাজেন অথবা দশ কেজি ভাজেন, একসাথে ভেজে সেটাকে কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে সাথে সাথে চিপসগুলো গরম থাকা অবস্থায় আপনি চেষ্টা করবেন আপনার মশলাগুলোতে, আপনার চিপসগুলোতে মশলা মিক্সার করে তারপর আপনি বস্তা করার জন্য। আপনি যখন এই চিপসগুলো গরম থাকবে, চিপসের গায়ে তেল থাকবে, ওই অবস্থায় কিন্তু আপনাকে মশলাটি মিক্সার করতে হবে। কেননা যখন আপনি এই মশলাটি মিক্সার করবেন গরম অবস্থায়, আপনার মশলাতে যেই সাইট্রিক অ্যাসিড, লবণ, বিভিন্ন রকমের জিনিস দিয়ে যে মশলাটা বানানো হয় সেটা যাতে গরম অবস্থায় গলে যায়। আর গলে গেলে এটাতে যে গরম একটা ভাব থাকবে সেটার দ্বারা কিন্তু আপনার চিপসের যে ভিজা আর্দ্রতাটা সেটা শুকিয়ে যাবে। তারপর আপনার চিপসটা প্যাকেটজাত করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো সাথে সাথে আপনারা চিপসটার বিরুদ্ধে মশলা মিক্সার করে বস্তা করবেন, বস্তা করে সেটা থেকে আপনারা আস্তে আস্তে বলের মধ্যে নিয়ে তারপর আপনারা প্যাকেটজাত করবেন। তো বন্ধুরা, যদি আমাদের এই আইডিয়াটি আপনার ভালো লেগে থাকে, যদি মনে করেন আপনার একটু হলেও উপকার হয়ে থাকে, তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।